পাচারের আগে তিনশো চুয়ান্ন কেজি গাঁজা উদ্ধার কোচবিহার বাবুরহাট ব্রিজ সংলগ্ন এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার সকালে একটি পিকআপ ভ্যান আটক করা হয়। আর এই পিকআপ ভ্যান আটক করে এসটিএফ। এরপর সেই পিকআপ ভ্যান থেকে প্রায় তিনশো চুয়ান্ন কেজি গাঁজা উদ্ধার হয়। মোট সাঁইত্রিশটি কার্টুনের মধ্যে এই গাঁজা পাচারের উদ্দেশ্য নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ সূত্রে খবর অনুযায়ী কোচবিহারের আকরাহাট সংলগ্ন এলাকা থেকে এই গাঁজা নিয়ে চিলাখানার উদ্দেশ্যে যাওয়া হচ্ছিল। পরবর্তীতে সেখান থেকে বিভিন্ন জায়গায় এই গাঁজা পাচার করা হতো বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে আরো খবর, এই গাঁজার আনুমানিক মূল্য দশ লক্ষ টাকার বেশি। এর পেছনে কোনো চক্র রয়েছে বা আরো কেউ জড়িত রয়েছে কিনা সে বিষয়ে তদন্ত শুরু করেছে কোচবিহার কোতোয়ালি থানা এবং এসটিএফ। এই ঘটনায় রিকু হোসেন নামে মারুগঞ্জ এলাকার পিকআপ ভ্যান চালককে গ্রেপ্তার করা হয়েছে। আবার আপনাদের জানিয়ে রাখি, পাচারের আগে তিনশো চুয়ান্ন কেজি গাঁজা উদ্ধার কোচবিহার বাবুরহাট ব্রিজ সংলগ্ন এলাকায়। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বুধবার সকালে একটি পিকআপ ভ্যান আটক করে এসটিএফ। এরপর এই পিকআপ ভ্যান থেকে প্রায় তিনশো চুয়ান্ন কেজি গাঁজা উদ্ধার হয়। মোট সাঁইত্রিশটি কার্টুনের মধ্যে এই গাঁজা পাচারের উদ্দেশ্য নিয়ে যাওয়া হচ্ছিল বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে খবর অনুযায়ী কোচবিহারের আকরাহাট সংলগ্ন এলাকা থেকে এই গাঁজা নিয়ে চিলাখানার উদ্দেশ্যে যাওয়া হচ্ছিল। পরবর্তীতে সেখান থেকে বিভিন্ন জায়গায় এই গাঁজা পাচার করা হতো বলে পুলিশের অনুমান। পুলিশ সূত্রে খবর অনুযায়ী এই গাঁজার আনুমানিক বাজার মূল্য দশ লক্ষ টাকারও বেশি।
এদিকে তাকাতো, একটু ছবিটা নিয়ে নেবো, তাকাতো। এদিকে তাকাতো। এদিকে তাকাতো, একটু ছবিটা নিয়ে নেবো, তাকাতো। এদিকে তাকাতো।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি বিপুল দাস। বিপুল, এত পরিমাণ গাঁজা উদ্ধার সকাল সকাল, বিষয়টিকে কিভাবে দেখছো এবং পুলিশ এই বিষয়ে, এসটিএফ এ বিষয়ে কি জানাচ্ছে, যদি বিস্তারিত তুলে ধরো।
হ্যাঁ, একদমই। দেখো অমিতা, গাঁজা উদ্ধারের ঘটনা কোচবিহারে এটা প্রথম নয়। তবে তোমাকে জানিয়ে রাখবো, এত পরিমাণ গাঁজা আজ সকাল সকাল উদ্ধারের ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যা জানা যাচ্ছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে কোচবিহার বাবুরহাট ব্রিজ সংলগ্ন এলাকায় কিন্তু একটি পিকআপ ভ্যান আটক করে স্পেশাল টাস্ক ফোর্স এবং তারা সেই পিকআপ ভ্যানের তল্লাশি চালিয়ে সাঁইত্রিশটি কার্টুনে থাকা তিনশো চুয়ান্ন কেজি গাঁজা উদ্ধার করে। এই বৃহৎ পরিমাণ, এত বিপুল পরিমাণ গাঁজা উদ্ধারের ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। তবে পুলিশ সূত্রে যা জানা গেছে, এই গাঁজাগুলো কিন্তু কোচবিহার আগ্রাহাট সংলগ্ন এলাকা থেকে নিয়ে চিলাখানার উদ্দেশ্যে যাচ্ছিল এই পিকআপ ভ্যানটি এবং চিলাখানা থেকে কিন্তু অন্যত্র এই গাঁজাগুলি পাচার করার ছিল বলেই কিন্তু পুলিশ সূত্রে জানা গেছে। যদিও এখন পর্যন্ত এই প্রসঙ্গে এসটিএফ অথবা পুলিশ কেউই মুখ খোলেননি। তবে পুলিশ সূত্রে জানা গেছে যে এই ঘটনায় কিন্তু যে পিকআপ ভ্যান চালক রয়েছে রিকু হোসেন, তাকে ইতিমধ্যে কিন্তু আটক করা হয়েছে এবং পুরো ঘটনার কিন্তু তদন্ত করছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। অমিত দা।
অনেক ধন্যবাদ বিপুল তোমাকে। বিপুল দাস কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে তুলে ধরলেন এসটিএফ এবং পুলিশের এই সফলতার কথা। দেখলাম আমরা যে বিপুল পরিমাণ গাঁজা কিন্তু উদ্ধার করেছে এসটিএফ এবং কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ যৌথভাবে।